মানে আমার কাছে এক টাকাও নেই, আমার ফ্রিতে কয়েকটা মাছ দেন খাওয়ার জন্য। আপনি আমার ফ্রিতে দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মাঝে কি কারো কোনো দাবি আছে?
না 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 বাবা, আমি তো দিচ্ছি, আপনার লয়ে যা।
হয়ে যাবে, আমি রাইখা দিই। চাচা আসসালামু আলাইকুম। জাল কি ভিতরে বিলে টান দিছেন? পাইছেন কিছু? একটু একটু কষ্ট করে জালটা একটু নামান। হ্যাঁ, বিরক্ত করলাম নাকি?
নামাজ না দেখ না, আমি সরি না।
এই যে ধরুন মাছ।
আপনারা দুইজনই টান দিছুন, এগুলা পাইছুন?
হ্যাঁ হ্যাঁ, এটি।
মানে যে বন্যার সময় যে কিছু ফিশারি মাছ বেরিয়েছে ওটি এখনো টুকটাক পাওয়া যেতেছে, যেমন এই তেলাপিয়া গুলা আর পুঁটি মাছ, তারপর টাকি আছে।
হ্যাঁ, না টাকি নাই।
আপনারা দুইজন এমনি সম্পর্কে কি হন, বন্ধু নাকি মামু বাইক না আবার বন্ধুর মতো?
মামু না। হ্যাঁ হ্যাঁ
তো তারপর দুইজনে ভাগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জাল কার আপনাদের? মানে জালের তো আর ভাড়া দেওয়া লাগে না।
না না, এটা আমার নিজের জাল।
আমার কাছে টাকা নাই, আমার অল্প কিছু মাছ বাড়ির জন্য দিয়ে দেন ফ্রিতে।
বাবা একটু পানি রাস্তা না
না মাছই কয়টা
আপনি বুঝেন না ব্যাপারটা। মূলত আমি একটু বিপদে পড়ে দাঁড়াইছি, মাছগুলা দেখে পছন্দ হয়েছে, টাকা নিয়ে আসি না, আমার ফ্রিতে দিবেন কিছু মাছ।
হ্যাঁ
ফ্রিতে মানে টাকা দিতে পারবো না,
হ্যাঁ, কিরম টাকা আপনার লোক আছে না?
মানে আমার কাছে এক টাকাও নাই, আমার ফ্রিতে কয়েকটা মাছ দেন খাওয়ার জন্য।
বুঝছেন কথাটা? তার সাইডটা মাছ আপনি খাইবা দিতাম
মানে অন্যদিন যদি দেখা হয় তাহলে দিয়ে দেবো,
না, আপনি যেটা দিতেছি ওটা আমার টাকা লাগবে না।
মানে টাকা লাগবে না, দাবি রাখবেন না তো?
না না না, আঙ্গর উরুমি জরানের লোক বাবা আমরা না।
আচ্ছা আচ্ছা
আপনি চাইছেন আমরা দিলাম খাইবা।
আচ্ছা, দেন দিই অল্প কয়েকটা দেন। এই কয়েকটা দিলেন?
হ্যাঁ
আচ্ছা দেখি, মোটামুটি এই মাছগুলা আপনি আমার ফ্রিতে দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মাঝে কি কারো কোনো দাবি আছে?
না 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 না, আপনি লয়ে যান।
মানে শিওর দাবি নাই তো?
বাবা রে, আমরা মাছ এই কোথায় যাবো?
এখন এগুলা নিয়ে যাবেন কই, বাকিগুলা নিয়ে কই যাবেন? আচ্ছা আমি যাই তাহলে।
আচ্ছা যান।
তাহলে কি রেডি করে চলে যেতেছেন?
হ্যাঁ হ্যাঁ যান।
একটা সত্যি কথা বলি চাচা, একটু দাঁড়ান, একটু কষ্ট যেহেতু দিছি আরেকটু কষ্ট দেই, আবার রাগ করুন না যে আমি তো আইনের পোলার মতো না, আইনের দাঁড়া করে রাখছি এটাই অপরাধ, রাগ করুন না যে চাচা।
হ্যাঁ না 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 না।
একটা সত্যি কথা কই, আমি জানি এটা হইনা রাগ করবেন।
হুম,
আমার কাছে মূলত টাকা আছে আর আমার মাছ লাগবে না, আমি জাস্ট দেখলাম যে আপনার বিল থেকে যে কষ্ট করে মাছ ধরলেন আমার ফ্রিতে দেন কিনা। এখন আপনি তো দিলেন, দিছেন না?
হ্যাঁ দিছি।
আমি যদি খুশি হয়ে ছোট্ট একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবো, মানে যেহেতু আপনি আমার মাছ দিয়েছেন ফ্রিতে, আমি যদি খুশি হয়ে ছোট্ট একটা পুরস্কার দিয়ে নিতে পারবেন?
হুম, আমরা দিলে নিব, মানে এইটা নেব না।
এটা আর নেবেন না কেন?
না না, এটা আমি আপনার মন খুশি দিচ্ছি।
আমার মাছ লাগবে না তো। আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আপনারা ভাই খুশি হচ্ছে
আমার বাড়ি সাতুগাঁও।
আর আপনার?
হ্যাঁ, একানই আমরা, একানই
একসাথেই
একসাথেই।
এক জায়গায়।
আজকে এই বিলে মাছ ধরছেন, মানে প্রতিদিন অন্য অন্য বিলে যায় মাছ ধরেন, মানে কোথায় ধরবেন কোনো মিটার নাই।
এটা কোনো মিটার নাই, কোনো বিলও নাই।
আচ্ছা যাই হোক, তবে আমি রাইখা দিই।
না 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 বাবা, আমি তো দিচ্ছি, আপনার লয়ে যান।
আচ্ছা আপনি যে
ভাই
হ্যাঁ
দিছেন, শোনেন আমার কথা শোনেন
খুশি ইচ্ছা দিছি ওখানে না চাষিরা খাওয়ান,
না, আপনারা দুজন যে খুশিতে দিছেন এটা আমি বুঝছি, আমার কথা হচ্ছে আমার বাড়িতে আমার ওয়াইফ নেই, আমি যদি নিয়ে যাই মাছগুলো আমার মায়ের কাটতে হবে, কষ্ট হয়ে যাবে, রাইখা দেই।
খাওয়ান, যেটা খাওয়ান খাওয়ান গিয়ে তাই
আমি খুশি হয়েছি এটাতে যে আপনি দিচ্ছেন।
ভাই, খুশি দিছি না মা, আজকে না কাটো কাল না
আপনি লয়ে যান না বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান, আমি রাখলাম, বাধ্য হয়ে যান।
কাল কাটবো।
তাহলে আপনাদের এই সবগুলা মাছ কত চাইতেছেন?
এখন বর্তমানে একজনে যদি কয় যে 600 দাম কি 700 দাম 800 দাম
মানে 700 800 এরকম হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করে।
যেহেতু আপনারা আমার খুশি হয়ে অল্প কিছু মাছ দিচ্ছেন না, আমি আপনাদের খুশি হয়ে দুইজনরে মানে চা নাস্তা খাওয়ার জন্য এটা আপনি রাখেন।
হুম
ধরেন আপনি দেখাইতেছি আমি, ধরেন এটা আপনি রাখেন, এটা আমি খুশি হয়ে চা নাস্তা খাওয়ার জন্য দিয়ে গেলাম।
ধরুন না, দুজনে ভাই ওই একটা দিছুন, একটাই নেম,
না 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 চাচা শোনেন, না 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 কাকা,
আপনি শুনুন চাচা, নিলে একটা নেই, আপনি দুটা
একটাই ভাই নেম, একটা নেম।
না না, আমি খুশি হয়ে
দেন
আর খুশিতে আমরা ভাই একটা একটা দিছি।
দিছি, আমি খুশি হয়ে দিছি, আমি খুশি হয়ে দিছি।
না না ভাই, না ভাই, আমি একটা একটা না ভাই,
এই যে আমি হাত জোর করতেছি, আমি খুশি হয়ে দিছি, আমি নেব না। আপনারা কি জানতেন যে আমি পুরস্কার দিব? জানতেন?
না।
তাহলে আপনারা কি মন থেকে ফ্রিতে দিছেন না?
হ্যাঁ,
তাহলে আমি দুইজনের দুইটা নোট দিলাম, দুইজন চা পান খাবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মাছ তো নিলাম না, আর চারটা নেবো না, আপনারা যেইগুলা দিচ্ছেন আমার এইগুলাই বেশি হয়ে গেছে।
মাছ লয়ে যান, আরো চারটে দেন, নেন মাছ আরো চারটে দেন না তাহলে।
কাকা এইটা তাহলে ঠিক হলো না আমার। আচ্ছা বেশি দেন না আপনারা,
আর
হ্যাঁ বাবা, একেবারে আমরা সুন্দর ইচ্ছি, একেবারে সুন্দর আঙ্গর মন খুশি, আপনারও মন খুশি তাহলে বাবা।
আর দেন না, মানে আমি চাই যে আপনারা বিক্রি করে কিছু ই করেন। আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দয়া করতাম বাবু, লাখ লাখ বছর বাবা তোমার আল্লাহ বাঁচায় রাখুক, আমরা এই দয়া করি আল্লাহর কাছে।
হ্যাঁ, এই যে ফ্রিতে দিলেন এইটা, আচ্ছা আচ্ছা আমি বুঝছি।